তোমরা নিশ্চয়ই ভাবছো আমি বাড়ি ঘরদোর ছেড়ে কোথায় চললাম, এটা আমি কোথায় যাচ্ছি। চলো আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। এটা হচ্ছে আমি কাকিনাড়া স্টেশনের ব্রিজের উপর দিয়ে হাঁটছি। তো চলো দেখাচ্ছি তোমাদের কোথায় যাচ্ছি, সঙ্গে থাকো, পাশে থাকো। তো দেখেছো আমি কোথায় চলে এসেছি, এটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কোথায় আছি। আর এখানে কি কাজ হচ্ছে সেটাও দেখো। এই দেখো লিপি, লিপিকে দেখতে পাচ্ছ? লিপি হচ্ছে আমার ছোট বোন। আর লিপি কি করছে সেটা দেখো। আর এখানে সবাই কি করছে দেখো। আমিও বসে আছি, আমিও এসেছি হন্তদন্ত হয়ে দুপুরবেলা রোদ্দুরের মধ্যে এসে তোমাদের সঙ্গে আড্ডা দিচ্ছি। আর দেখো কাকে দেখাচ্ছি, এই দেখো রুগ্ন শুটকি মাছ হয়ে গেছে দুষ্টু, কেমন হয়ে গেছে রোগা, চেহারা খারাপ হয়ে গেছে গরমে। আর তোমরা দেখতেই পাচ্ছ, তাহলে বুঝতেই পারছো এখন কোথায় আছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন কোথায় আছি। আমি এখন লিপির পার্লারে আছি। লিপির পার্লার মানে আমার বাড়িতে আছি, বাপের বাড়িতে আছি। এই দেখো লিপি চুল কাটছে, এই দেখো লিপি চুল কাটছে। দেখা লিপি একটু হাই কর।
হাই।
দেখেছো লিপির হচ্ছে বিউটি পার্লার। এই দেখো লিপির বিউটি পার্লারটা একটু দেখে নাও। আর এই যে দুষ্টু, এই দুষ্টু হাই করে দেখ।
লাইভে ঢুকেছিস?
না। আর এই পার্লারে আমিও আসি, এখানে আমিও সব কিছু করি। আর উনি হচ্ছে কাস্টমার, যার চুল কাটছে তার মা। আর আমি হচ্ছি আমার ব্লগার। তো দেখো এই পার্লারটা দেখে নাও সবাই, পার্লারটা কেমন। তোমাদের ইচ্ছে হলে এই পার্লারে আসতে পারো, সব কিছু হয় এই পার্লারে। কেমন লাগছে বলো? যার যার ইচ্ছা হবে এই পার্লারে চলে আসবে। চুল কাটা থেকে নখ তোলা পর্যন্ত সব কিছু হয় এখানে। নখ কাটা, নখ কাটানো, চুল হচ্ছে কি যেন বলে ওই যে নাপিতেরা একটা কি কথা বলে না, কি যেন বলে না কথাটা, চণ্ডীপাঠ থেকে শুরু, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছু হয়। সেই রকমই এই পার্লারে মানে পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত যা যা হয় সব কিছু এই পার্লারে হয়। তোমাদের ইচ্ছে হলে তোমরা অবশ্যই আসতে পারো। একবার আসলে বারবার আসতে চাইবে। একবার পার্লারটা শুধু দেখে নাও কীরকম। এখানে কাজ খুব ভালো হয় একদম। আর সব পার্লারের থেকে কম দামে কম খরচায় সব কিছু পেয়ে যাবে। অন্য পার্লারের থেকে সব কিছু কম পেয়ে যাবে। সামনে পুজো আসছে, যাদের যাদের কম খরচায় কিছু, অনেকে আছে কম খরচায় করতে পারে না, তারা এই পার্লারে চলে আসবে। পার্লারটা শুধু দেখে নাও, একদম এই পার্লারে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করবে না। পার্লারে সব কিছু আছে, শুধুমাত্র এসিটা নেই।
শুধু একটা জিনিসেরই কম আছে। আর এখানে এই পার্লারে আসলে হাসি ঠাট্টা সব কিছুই পাবে, একদম মন খুশি হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে।
এই ও এইদিকে শীতে করে না, এইদিকে করে।
তো বন্ধুরা,
বাদিকে, এইদিকে করে।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও পারলে। যারা যারা পারো একটু শেয়ার করে দিও, শেয়ার করে একটু বড় মনের পরিচয় দিও। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।